হাই বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা খিচুড়ি বানাতে জানোই, আমি আজকে শুধু শেয়ার করব কতটা কম সময়, মানে সময় বাঁচিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে খিচুড়ি বানিয়ে ফেলবে। চলো পদ্ধতিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করেই ভাজবো। ভাজার পর এই ডালটাকে আমি একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। হ্যাঁ, অনেকেই ধোয় না, আমি ধুয়ে নেব। তারপর সেই জল সমেত, কিছুটা জল সমেত আমি প্রেশার কুকারে সেটা দিয়ে দেব। আর চাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই চালটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী তোমরা লঙ্কা দেবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে কিছুটা সিটি দিয়ে নেব। এটাকে 60% কুক করে নেব, মানে 60% সিদ্ধ করে নেব, তাহলে অনেকটা সহজ পদ্ধতিতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ঢাকনা খুলেই কিছুক্ষণ ফুটতে দেব। ফোটানোর সাথে সাথে পাশে আমি কিছু সবজি অ্যাড করব। তো চলো ওগুলোকে কিভাবে করছি দেখে নিই। প্রথমে কড়াইতে সাদা তেল দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। আমি সাদা তেল দিয়ে একে একে সবজি, তোমরা যেমন সবজি চাইবে দিতে পারো। আমি এখানে ব্যবহার করেছি কুমড়ো, ফুলকপি, গাজর, বিনস আর দিয়েছিলাম আলু। আমি এটাকে নিরামিষ খিচুড়ি তৈরি করছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারো। আমি এরপর সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নেব, বেশি নয়, সামান্য পরিমাণ ভেজে নিয়েই আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বেশি এখানে দেব যাতে সবজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাহলে সময়টা অনেক বাঁচবে। তোমাদেরকে আগেই বললাম সহজ পদ্ধতিতে বানাবো। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তাহলে দেখবে কিছুক্ষণ পরই জল ছাড়তে শুরু করবে। নুন দিলেই সবজি থেকে জল ছাড়বে, তখনই ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপরে ঢাকা খুলে এবার ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে সবজি থেকে। কিছুটা জল শুকিয়ে আসার পর এর মধ্যে কি করব, স্বাদ পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো। তার আগে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এটা অপশনাল, যদি কেউ চাও দিতে পারো, আর যদি কেউ না চাও নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। এবার ভালো করে ভেজে নিলাম, দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। এরপর এতে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে লঙ্কা বাটাও ইউজ করতে পারো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। তোমরা এটাও অপশনাল হিসেবে ইউজ করতে পারো, নাও দিতে পারো। আর এখানে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এবার এটাকে বেশিক্ষণ আর রাখবো না, এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে এক সাইড করে নেব। তারপর এটা ফুটে এলে, প্রেশার কুকারে যে চাল আর ডালটা ফুটে এলে এবার সবজিটা একে একে এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটানোর পর পাশে আর একটা জিনিস তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে ঘিয়ের মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। তোমরা চাইলে এখানে জিরেও ইউজ করতে পারো, আমি দিইনি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু বেশি ভাজবো, একটু পোড়া পোড়া মতন ভেজে তারপর এটাকে সেই ফুটন্ত খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই জিনিসটা লাস্টে তোমরা অবশ্যই এই ঘিয়ের যে পদ্ধতিটা দেখালাম তাতে টেস্টটাও হয়, আর সময়ের মধ্যে যেহেতু বানাচ্ছ তাহলে টেস্টটা আরও বাড়লে তোমাদের খেতেও ভালো লাগবে। তাই কম সময়ে টেস্টি খিচুড়ি বানানো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।